আসসালামু আলাইকুম everyone, back to my channel. আপনাদের সামনে আজকের রেসিপি লিখে আছি, দেখতে পাচ্ছেন ডিম বোনা করব। ধনিয়া পাতা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, টমেটো নিয়েছি, রসুন নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি। আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। ডিমগুলো সিদ্ধ করে আমি রেখেছি। এখন আমি একটা ফ্রাই প্যান চড়াইছি, ফ্রাই প্যানে আমি তেলটা দিচ্ছি। দেখতে পাচ্ছেন তেলটা দিচ্ছি, তেলটা গরম হয়ে যাবে। এখন আমি ডিমগুলো এটার সঙ্গে দিয়ে দিচ্ছি একটা একটা করে, দেখতে পাচ্ছেন। এখন দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে দোনো পিসটি ভালোভাবে ফ্রাই করে নেব। আশা করি আপনারা যেখান থেকে ভিডিওটা দেখেন প্লিজ, আমি একটু হলুদ এটার সঙ্গে অ্যাড করে দিলাম, এটা কালার এসে যাবে ডিমটা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর কালার এসে গেছে। আমি ওইভাবেও মেখে দিতে পারতাম, তো ভাবছি যে এইভাবে দিয়ে দিই, তার জন্য উপর দিয়ে আমি ঢেলে দিয়েছি হলুদটা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর কালার এসে গেছে। এখন আমি ডিমগুলো একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আবারও আমি একটা কড়াই চড়াইছি, কড়াইতে আমি তেলগুলো ঢেলে দিচ্ছি। দিয়ে এখন আমি তেলটা একটু হালকাভাবে গরম হবে, আমি অল্প করে একটু রসুন এটার সঙ্গে দিয়ে দিব। রসুনটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন রসুনটা দিয়ে দিচ্ছি। রসুনটা একটু ব্রাউন কালার হয়ে যাবে, তারপর আমি পেঁয়াজগুলো দিয়ে দিব। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো এখন দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিব। এখন আবার আমি একটু নাড়াচাড়া করে নিতেছি, দেখতে পাচ্ছেন নাড়াচাড়া করে নিচ্ছি, ভালোভাবে ব্রাউন কালার হয়ে যাবে। তারপর আমি মশলাটা এটার সঙ্গে দিয়ে দিব। এখন আমি মশলাটা দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ গরম মশলার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, দেখতে পাচ্ছেন দিয়ে দিলাম আমি। তো এখন আবারও আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে এটা নেব। তারপর আমি এখন দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো তেজপাতা এটার সঙ্গে দিয়ে দিচ্ছি, ভালো ফ্লেভার এসে যাবে তার জন্য এটার সঙ্গে দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব টমেটো, দেখতে পাচ্ছেন টমেটোটা দিয়ে দিচ্ছি। তারপরে কাঁচামরিচটাও আমি এটার সঙ্গে দিয়ে দিব। দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দেখতে পাচ্ছেন ভালোভাবে মশলাটা বোনা হয়ে যাবে। তারপরে আমি দেখতে পাচ্ছেন ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব 1 চামচ পরিমাণে লবণটা। আপনারা স্বাদ পরিমাণে আপনারা লবণটা দিয়ে দিতে পারেন, আমি 1 চামচ দিয়ে দিয়েছি এটার সঙ্গে। আবারও আমি লবণটা দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মশলাটার সঙ্গে ভালোভাবে একটু মিক্স হয়ে যাবে লবণটা। হালকা পরিমাণে আমি একটু পানি এটার সঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালোভাবে টমেটোগুলো গলে যাওয়ার মতো ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন তো এখন আমি আবারও ভালোভাবে নাড়াচাড়া করে রেখে দিব কতক্ষণের জন্য, একটু কষানো ভালোভাবে হয়ে যাবে। তারপর আমি এটার সঙ্গে ডিমগুলো এখন আমি দিয়ে দিব। আলু ফ্রাই করে নিয়েছিলাম, ও আলুগুলো আমি ঢেলে দিব। দেখতে পাচ্ছেন, দুটো আলু নিয়েছিলাম, নিয়ে ভালোভাবে অন্য চুলাতে আমি ফ্রাই করে নিয়েছিলাম। ও আলুটাও মশলাটার সঙ্গে দিয়ে দিচ্ছি, যেন মশলাটার সঙ্গে দিলে আলুটা কষানো হয়ে যায়। আমি এখন 2 মিনিটের জন্য ঢাকনাটা লাগিয়ে দিব। দেখতে পাচ্ছেন, ঢাকনাটা লাগিয়ে দিয়েছি। এখন আবার উঠে নিয়েছি, তেলটা উপরে এসে গেছে। দেখতে পাচ্ছেন, তেলটা উপরে এসে গেছে। আবারও আমি 2 মিনিটের জন্য ঢাকনাটা লাগিয়ে দিব। প্লিজ আমার ভিডিওটা যেখান থেকে দেখেন আপনারা লাইক কমেন্ট করে যাবেন। এখন আমি পানিটা দিয়ে দিব। পানিটা বেশি দিব না, হালকা পরিমাণে পানিটা দিয়ে আমি দেখতে পাচ্ছেন ভালোভাবে পানিটা দিয়ে মশলাটার সঙ্গে মিক্স করে নিচ্ছি। আবারও আমি 2 মিনিটের জন্য ঢাকনাটা লাগিয়ে দিব। দেখতে পাচ্ছেন, এখন আমি এটার সঙ্গে ডিমগুলো যে ভেজে রেখেছিলাম এই ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি একটা একটা করে। দেখতে পাচ্ছেন, দিয়ে দিচ্ছি এটার সঙ্গে। ওকে, আল্লাহ হাফিজ। আমার ভিডিও এই পর্যন্তই। যেখানে থাকেন আপনারা ভালো থাকবেন।